আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পৃথিবীর ইতিহাসে অনেক রহস্যময় ঘটনা ঘটেছে, তারই একটি ছিল রোয়ানোকের ঘটনা। আপনারা জানেন যে আমেরিকায় একসময় রেড ইন্ডিয়ানরা বসবাস করত, ব্রিটিশরা সেখানে ছিল না। ষোলোশো শতাব্দীতে ব্রিটিশরা সেখানে কলোনি স্থাপন করা শুরু করে। সেরকমই একটি কলোনি স্থাপন করেছিলেন গভর্নর জন হোয়াইট। তিনি একশো পনেরো জন নর, নারী এবং শিশু নিয়ে রোয়ানোক নামে একটি জায়গায় বসতি স্থাপন করেছিলেন, যেটি বর্তমানে আমেরিকার নর্থ ক্যারোলিনায়। তো গভর্নর জন হোয়াইট সেখানে যাওয়ার পর তার মেয়ের একটি সন্তান হয়, যেটি ছিল আমেরিকায় জন্ম নেওয়া প্রথম ব্রিটিশ সন্তান। তার নাম রাখা হয় ভার্জিনিয়া। তো কিছুদিন থাকার পরে সেখানে খাদ্যের সংকট দেখা দেয়, সেজন্য জন হোয়াইট অনেক দূর যাত্রা করে পুনরায় ইংল্যান্ডে ফিরে আসেন খাদ্য এবং অন্যান্য সামগ্রী সংগ্রহ করার জন্য। কিন্তু তিনি এসে আটকা পড়ে যান, কারণ ইংল্যান্ডের সাথে তখন স্পেনের যুদ্ধ চলছিল। সেজন্য তার তিন বছর আটকা পড়ে থাকতে হয়। তারা বসতি স্থাপন করেছিলেন পনেরোশো সাতাশি সালে। আর জন হোয়াইট ইংল্যান্ডে আসার পর আবার রোয়ানোকে ফিরে যান পনেরোশো নব্বই সালের আগস্টে। কিন্তু তিনি সেখানে গিয়ে দেখেন যে কোনো মানুষের চিহ্ন নেই। একশো পনেরো জন ব্যক্তিকে নিয়ে তিনি বসতি স্থাপন করেছিলেন, তাদের কেউ নেই। তো তিনি খোঁজাখুঁজি করলেন, বোঝার চেষ্টা করলেন যে আসলে কি হয়েছে, কিন্তু তিনি কোনো কিছু বুঝতে পারলেন না। একটি দুর্গের গেটে লেখা ছিল ক্রোয়েটেয়ন, ক্রোয়েটেয়ন, কিন্তু এটির কোনো অর্থ তিনি বুঝতে পারেননি। আরেক জায়গায় লেখা ছিল শুধু ক্রো, সি আর ও। তিনি সেই জায়গা ছেড়ে যাওয়ার আগে সেখানকার লোকজনদেরকে একটি ইনস্ট্রাকশন দিয়ে গিয়েছিলেন যেন কোনো বিপদ হলে তারা লিখে রাখে খোদাই করে মাল্টিস ক্রস, যাতে তারা লিখে রাখে। কিন্তু সেরকম কোনো কিছু তিনি দেখতে পাননি, শুধু খোদাই করা দেখেছিলেন ক্রোয়েটেয়ন এবং ক্রো। তো তাদের আসলে কি হয়েছিল, এতজন মানুষ তারা কিভাবে উধাও হয়ে গেল? কোনো লাশ নেই, যুদ্ধের কোনো চিহ্ন নেই, ম্যাসাকার হওয়ার কোনো চিহ্ন নেই। তো আসলে তাদের কি হয়েছিল?
ইতিহাসবিদরা বিভিন্ন থিওরি দিয়ে থাকেন। তার প্রথমটা হলো, হতে পারে আমেরিকার যে নেটিভ যারা রেড ইন্ডিয়ান, তাদের কোনো গোত্রের সাথে তারা মিলেমিশে গিয়েছিলেন। আরেকটা থিওরি হলো যে খরার কারণে, খাদ্যের অভাবের কারণে তারা নিঃশেষ হয়ে গিয়েছিলেন। আরেকটা থিওরি হলো পোহাটানদের হাতে তারা মারা গিয়েছিলেন, গণহত্যা করা হয়েছিল, তাই তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু সেখানে লাশের কোনো চিহ্ন কিন্তু ছিল না এবং দেখে বোঝা যাচ্ছিল যে বাড়িঘরগুলো খুব পরিকল্পিতভাবে সুন্দরভাবে সরিয়ে নেওয়া হয়েছে। এতজন মানুষ কিভাবে উধাও হয়ে গেল? জন হোয়াইট সেটি কখনো বের করতে পারেননি। এখন পর্যন্ত মানুষ জানে না তাদের সাথে কি হয়েছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।